রহমতুল্লাহ। আমরা আজকে প্রস্রাবের জ্বালাপোড়া নিয়ে যারা ভিডিওটা দেখছেন, খুব কমন একটা সমস্যা ইদানিং, যে মানুষের প্রস্রাব করার সময় জ্বলে, প্রস্রাবের নালিতে জ্বলে, প্রস্রাবের থলিতে জ্বলে, প্রস্রাব করার সময় খুব কষ্ট হয়। অনেকেই বলে এসে আমাদের কাছে যে কিটকিট করে কামড় দেয়, প্রস্রাব দুই নালে হয়, প্রস্রাব করার সময় একটা অন্ডকোষে চিনচিন করে ব্যথা করে, অনেকের জ্বর আসে। আসলে প্রস্রাবের নালিতে যে জ্বালাপোড়া, প্রস্রাব করার সময় যে জ্বালাপোড়া, এটা কেন হয়? এটা হয় মূলত আপনার বদঅভ্যাসের কারণে। কয়েকটা বদঅভ্যাস, ধরেন আপনি পানি ঠিকমতো খান না। পানি যদি আপনি ঠিকমতো না খান, একটা সুস্থ মানুষের 2.5 থেকে 3 লিটার পানি খাওয়া উচিত। সেই পরিমাণ পানি যদি আপনি না খান, তাহলে আপনার প্রস্রাবে কি জ্বালাপোড়া করবে, এটা মাথায় রাখতে হবে। নাম্বার 2, আমি বলবো যে পানি আপনি হয়তো খান, কিন্তু আপনি অনেক রোদে কাজ করেন। ধরেন আপনি মরুভূমিতে কাজ করেন, ধরেন আপনি সড়ক বা রাস্তায় কাজ করেন, ধরেন আপনি চুলার পাশে কাজ করেন, ধরেন আপনি মাঠে কৃষক হিসেবে কাজ করেন, ধরেন আপনি একজন মাঝি, নদীতে অনেক পানি, কিন্তু সেই পানি তো খাওয়া যাবে না, যাবে না, সেখানে আপনি নৌকা চালান, প্রয়োজনীয় পানি আপনি খান না। একটা সুস্থ মানুষের নর্মাল কাজ করলে 2 থেকে 2.5 লিটার দরকার, কিন্তু যখন আপনি এই সকল রোদে কাজ করবেন তখন আপনার মিনিমাম 4 লিটার পানি খাওয়া দরকার। সেই পরিমাণ পানি আপনি খাচ্ছেন না, তাহলে কি পানি খাচ্ছেন না? মনে রাখবেন, আপনি যত কম পানি খাবেন তত বেশি প্রস্রাবের ইনফেকশন হবে, জ্বালাপোড়া হবে। আবার কিছু মানুষ আছে যারা স্বামী স্ত্রী ছাড়া বা নিজের পার্টনার ছাড়া আরেকজনের সাথে যৌন মিলনে আবদ্ধ হয়, এরকম মানুষ কি আছে না? আছে। আপনি যখন আপনার পার্টনার ছাড়া আরেকজনের সাথে যৌন মিলনে আবদ্ধ হবেন, তখন আপনার ওই পার্টনারের শরীরে যদি কোনো ইনফেকশন থাকে, তাহলে সেটা আপনার পুরুষঙ্গে চলে আসবে। বা আপনি যদি মেয়ে হয়ে আরেকটা ছেলের কাছে যান, তাহলে ওই ছেলের কাছ থেকে তো আপনার কাছে চলে আসবে। এই জন্য অনিরাপদ যৌন মিলন প্রস্রাবের ইনফেকশনের একটা গুরুত্বপূর্ণ কারণ এবং জ্বালাপোড়ার কারণ। আপনি যদি ধরেন আপনার কিডনিতে পাথর আছে, পাথর, ধরেন আপনি সৌদি আরবে থাকেন, হ্যাঁ, বা জেদ্দায় থাকেন, বা ধরেন আপনি কাতারে থাকেন, আরব আমিরাত থাকেন, ওমানে থাকেন, এখন কিডনিতে পাথর আছে কিন্তু আপনি খেয়াল করেন না। কিডনিতে যদি আপনার পাথর থাকে তাহলেও কিন্তু আপনার যৌন মিলন হবে, মানে সরি, আপনার প্রস্রাবে ঘন ঘন ইনফেকশন হবে এবং আপনার প্রস্রাবে জ্বালাপোড়া করবে। ওই ফ্যানটা বন্ধ করে দাও রাজু, ওই ফ্যানটা বন্ধ করে দাও। এই যে প্রস্রাবে জ্বালাপোড়া করতেছে, প্রস্রাবে জ্বালাপোড়ার জন্য আপনি কি খাইতে পারেন ঘরোয়াভাবে? আমি বলবো যে ঘরোয়া পদ্ধতি অবলম্বন করা উচিত। অ্যান্টিবায়োটিক কত খাবেন? বেশি বেশি পানি খাবেন। নাম্বার 2, বেশি বেশি ডাবের পানি খাবেন। নাম্বার 3, প্রত্যেক দিন লেবুর পানি, লেবুর শরবত, লেবুর রস আপনি খাবেন। মনে রাখবেন, লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড।
এই যে লেবুতে যে সাইট্রিক অ্যাসিড আছে না, এই সাইট্রিক অ্যাসিডটা আপনার প্রস্রাবের থলির ভিতরে, প্রস্রাবের নালির ভিতরে যত ইনফেকশন আছে তার বিরুদ্ধে ফাইট করে, কিডনিতে পাথর হইতে দেয় না। আমরা বলি যে যাদের কিডনিতে পাথর, যাদের কিডনিতে পাথর, আমরা কিন্তু লেবু খেতে বলি। কেন জানেন? আপনার যদি লেবু খাইলে পাথর নাও যায়, আপনার যেন পরবর্তীতে আর পাথর না হয়। কারণ একবার একটা লোকের পাথর হইলে তার বারবার কি পাথর হওয়ার প্রবণতা তৈরি হয়। এই জন্য যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো আপনার যদি প্রস্রাবে ইনফেকশন থাকে, প্রস্রাবে জ্বালাপোড়া থাকে, আপনি অবশ্যই লেবুর শরবত খাবেন, লেবুর চামড়া খাবেন। আমরা লেবু খাই, চামড়া ফালাই দিই, হ্যাঁ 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 রে, আমরা আসল জিনিসটা ফালাই দিই। ভাই, আপনি যে ট্যাবলেট খান, মেট্রো ট্যাবলেট, এটা কি ভালো লাগে না খেতে? তেতা লাগে না? তা আপনার লেবু চামড়া খাইতে কি সমস্যা? লেবুর চামড়া খাইতে যে কি উপকার ভাই, যদি জানতেন একবার। আপনার ভিতরে, পেটের ভিতরে কোনোদিন কৃমি হবে না, কোনোদিন কৃমি হবে না। আপনি নিজে খাবেন, ভিটামিন সি এর ঘাটতি হবে না। যাই হোক, আমি বলবো প্রস্রাবে জ্বালা পোড়ার জন্য আপনি বেশি করে পানি খাবেন, বেশি করে লেবুর রস খাবেন, বেশি বেশি ডাব খাবেন, বেশি বেশি চিচিঙ্গা, চিনেন না সবজি, বিভিন্ন সবুজ সবজি খাবেন। সবজির ভিতরে এক ধরনের অ্যান্টিবায়োটিক থাকে, ন্যাচারাল অ্যান্টিবায়োটিক, ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আপনার প্রস্রাবের থলি, প্রস্রাবের নালী, আপনার কিডনি ধুয়ে মুছে পরিষ্কার করবে। আপনার প্রস্রাব হবে জ্বালামুক্ত। যারা ভিডিও দেখছেন, অ্যান্টিবায়োটিক খাওয়ার প্রয়োজন আছে, কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক খাওয়াটা বুদ্ধিমানের কাজ হবে না। তাহলে অ্যান্টিবায়োটিক রিয়াকশন করবে, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হবে। জামাল ভাই, কি সমস্যা কও, মন খুলে কথা কও, কথা বলবেন মন খুলে কও।
আসসালামু আলাইকুম। স্যার, আমার ওই একটু ইয়েতে সমস্যা।
টাইমিং, বেবি কয়জন?
জি। একটা।
চারজন, আলহামদুলিল্লাহ। বেবি তো আর নিবো না।
জি না।
এখন সংসার জীবন টিকে রাখারই চাপ।
জি।
ডায়াবেটিস, একটু ডায়াবেটিসটা দেখে দিবেন।
ডায়াবেটিস আছে পাতলা।
আমি বলি আপনাকে দুইটা টেস্ট দিছি, একটা ডায়াবেটিস, একটা হরমোন টেস্ট করাই নিয়ে আসুন। দৌড় দেন, সামনে এসে বসেন ভাই। আপনার জামা রাজা মনোযোগ দিও, কি সমস্যা লাগে ভাইয়া কত?
ভাই, আমার প্রবলেম আছে।
লাইটের সমস্যা।
হ্যাঁ, ছবি দেখাইও, ছবি দেখাই ওষুধ দেখার সময়।
লাইটের।
স্যার, 3 বছর আগে আমার এই যে প্রেশার ধরা পড়ছে, প্রেশার মারছে উপরে।
হ্যাঁ বলো। হ্যাঁ, 3 বছর আগে থেকে প্রেশার ধরা পড়ছে। হ্যাঁ, আর
জি জি, হাই প্রেশার লো প্রেশার দোনোটা। আর জি, আর এমনি প্রস্রাবে আমার ব্যথা ট্যাথা করে না, পানি খেলে ঠান্ডাকালে প্রস্রাব একটু বেশি হয়, ব্যথা ট্যাথা কোনো সমস্যা নেই।
হাই প্রেশার, লো প্রেশার, আর হ্যাঁ হ্যাঁ ঠান্ডাকালে মানে যখন শীতকালে প্রস্রাবটা ঘন ঘন মারে, এই তো।
হ্যাঁ, এই কারণে একটু ডর লাগে।
আর আর
আর ওই টাইমিংটা আগে ভালো ছিল, আমি দেশে ছিলাম, আমার দুইটা ছেলে আছে, আগে অনেক ভালো ছিল, কোনো ওষুধ খেতাম না, কোনো সাইডে ইয়ে করতাম না।
আর এখন আর
এখন আসি আর 2 মাস, 2 বছর আগে আসি, কোনো মানে 5 দিনও মিলেমিশে হয় না।
পরে এখন হলো আপনি একেবারে কমে।
মানে মেলামেশার পরিমাণটা একেবারে কমে গেছে, আগ্রহ কমে গেছে, ইচ্ছা শক্তি কমছে, আপনার স্ট্রং হয় কম।
জি। হ্যাঁ। হ্যাঁ।
আর
এখন আপনার পরে এগুলো খাইছি না, যেগুলো কইছেন এইসব আইটেম খানাগুলো খাইছি, আলহামদুলিল্লাহ আজকে 2 দিন আলহামদুলিল্লাহ
হ্যাঁ, একটু আগের চাইতে ভালো আছে। যাও দৌড় দাও, দুটা রিপোর্ট দিছি, একটা প্রস্রাব, কিডনি আর হরমোন করা নিয়ে আসো, দৌড়।
আর
দোলা ভাই, হ্যাঁ কও। ওটা ওষুধ দিব আমি, কোলেস্ট্রল টেস্ট দিছি তো, এই টেস্ট করার পরে আমরা দেখবো যে কোলেস্ট্রল কত আছে।
আচ্ছা জি জি
প্রেশার মানে হয় কোলেস্ট্রলের সমস্যা, আর নাহলে কিডনির সমস্যা।
পরে হ্যাঁ হ্যাঁ না খাইলে
আমজাদ ভাই কি সমস্যা মন খেলে কও?
আচ্ছা একসাথে জয়েন।
বিয়ে করছি ওটা 10 বছর হয়েছে, সন্তান হয় না।
বিয়া করছে 10 বছর, আলহামদুলিল্লাহ। সন্তান হয় নাই, কেন হয় নাই?
আমি ডাক্তার দেখাইছিলাম,
বিয়া করছে 10 বছর, সন্তানটা হয় নাই কেন? কম
এই সন্তান ডাক্তার বলছে যে ভিতরে পাতলা,
বীজ একটু। আর আর কি সমস্যা কম?
একই সমস্যা, আর ওই টাইম কম পাই আর কি,
রাজু, মোট কয়জন আছে রাত? হ্যাঁ, আলট্রা রেডি করতে বলো।
টাইম কম পাই।
আচ্ছা ঠিক আছে, আমি অল্প চেক আপ দিছি, যাও দুটা করে নিয়ে আসো, যাও দৌড় দাও। কি সমস্যা লাগে ভাইয়া?
সমস্যা টাইমিং এর সমস্যা আর হলো অ্যালার্জি সমস্যা।
টাইমিং এর সমস্যা, অ্যালার্জির সমস্যা। আলট্রা রেডি করতে বলো।
কইছি স্যার।
3:30 আলট্রা শুরু করলে হবে না, 4:30টার মধ্যে শেষ হয়ে গেলে?
লোক কত যে এমন জানি না, 1 ঘন্টা আগে
ইচ্ছা শক্তি আছে
হ্যাঁ
1 ঘন্টা লাগবে।
হ্যাঁ,
মানে ইচ্ছা জাগে তখন।
ইচ্ছা থাকে কিছু ইয়ে করতে পারবো নাকি? আর আর
রেডি পেশেন্টটা কি কয়জন?
আর অ্যালার্জির সমস্যা।
হ্যাঁ হ্যাঁ,
রুগী তো অনেক অ্যাবসেন্ট আছে।
কেন
চারটার কথা হইলে অনেক
3টা থেকে 4টার মধ্যে আলট্রা হবে কইছি সবসময়। বাসা আপনি মুখস্থ করবেন অল টাইম। আমি কিন্তু আবারও বলছি, আজকেও বলতেছি লাস্ট বারের মতো, রুগীদের বলবেন যে আলট্রা হবে 3টা থেকে 4টার মধ্যে। কটা থেকে?
3টা থেকে 4টা।
হ্যাঁ, এই কথাটা বলে দিলে তার যাওয়া হয় না। তাড়াতাড়ি ফোন দেন, তার মতো ফোন দিতে বলেন, সময় নষ্ট করা যাবে না। আজকে এক সপ্তাহ হয়েছে আমি মাঠে যাই না, বলে দেন। আর কি সমস্যা?
অ্যালার্জি আর টাইমিং এর সমস্যা।
অ্যালার্জি আর টাইমিং এর সমস্যা। অ্যালার্জি আর টাইমিং এর সমস্যা। অ্যালার্জির জন্য কি খাইছো?
অ্যালার্জি আরেক জায়গায় দেখাইছি,
কোনো ক্ষত আছে কোনো ভাইয়া?
ওষুধটা দেখাইনি।
ওষুধ পরে দেখাই, ওষুধ লেখার সময় ওখান থেকে মন থাকতো না, ওষুধ লেখার সময় দেখাবা। তোমার কি সমস্যা বলো? রিপোর্ট করা নিয়ে আসে অ্যালার্জি আর হরমোনের।
স্যার আমি বিগত 3.5 বছর সৌদি আরবে ছিলাম।
মানে মূল সমস্যা কি ভাইয়া? সমস্যার কথা বলো।
আমার শরীর ঘামায় আর মাথা ব্যথা করে মোল্লারহাট।
বাসা কোথায়? মোল্লারহাট। আর কি সমস্যা?
তারপরে যে আমি 3.5 বছর সৌদি ছিলাম, আমার ইচ্ছাটা কম, ইচ্ছাটা কম।
আগ্রহ ইচ্ছা কম। বাসা কোথায়? মোল্লারহাট নাকি? বেবি কয়জন? একজন। এখন বেবি নিতে চাও? যাও, দরজা। ভালো আছেন?
কি
না, রিপোর্টগুলো করাই আমাকে দেখাও, ঠিক আছে? কালকে আসছে।
কেন ভাই?
না স্যার, আমরা তো অনলাইনে।
সব পড়ে গেছি। বলো, রিপোর্ট করছো?
আমি আসছিলাম রিপোর্টগুলো করার জন্য।
রিপোর্ট কোথায় করছো এগুলো?
এগুলো কক্সবাজার।
মাইজদি বাড়ি তোমার?
মাইজদি না, আমার ফ্রেন্ড আছে, আমি বাইরে থাকি তো, ওই জায়গায় আমার বন্ধু আছে।
হ্যাঁ, মানে তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে লক্ষ্মীপুরে।
এইখান থেকে তুমি মাইজদি গেছো?
ওই যে ফ্রেন্ড আছে। আমি
আচ্ছা বলো, তোমার সমস্যা কি লাগে শুনে বলো।
টাইমিং তো স্যার নাই, স্ট্রং হয় না,
তোমার লিভারে চর্বি কাম সারছে।
আর মাথা ব্যথা করে স্যার, ওজন
লিভারে চর্বি কেন হয় কইতে পারবা? আমি কারণ কমু, দুইটা কারণ কমু। হ্যাঁ, একটা হলো ঠিক মতো মানে টেনশনের ঠেলায় হ্যাঁ জীবনটা শেষ,
হ্যালো,
টেনশন স্যার প্রচুর।
এটাকে বলে স্ট্রেস। এই স্ট্রেসের কারণে তার ঘুম হয় না, এই একটা অংশ। আর একটা হলো খাবার যে খায়, ঘরের খাবার খায় না, সবজি কম খায়।
কোন জায়গায়?
ফ্যাটি লিভার রোগ থেকে বাঁচতে হইলে খাওয়াই উচিত সবজি এবং আঁশযুক্ত ফাইবার।
ট্রেনে দেখলাম ইয়ের লগে সালামের লগে দেখলাম সালামের লগে সাথে
আমি কিছু ওষুধ দিচ্ছি তোমাকে, মূলত টাইমিং সমস্যা হচ্ছে বেশি নাকি?
টাইমিং এর সাথে বেশি সমস্যা, স্ট্রংই হয় না স্যার। আজকে আমি বাইরে আসি এক মাসের জন্য, আমি বাইরে থাকি, কাতার থাকি।
মানে হয়ই না স্ট্রং।
ওইখান থেকে আপনার ভিডিও দেখি, আপনাদের লক্ষ্মীপুর আসেন আমি জানি না, পরে একটা ভিডিও দেখলাম নোয়া মেডিকেলে, পরে আমি পরশু আসছিলাম, দেখে টপ করে দেখলাম স্যার কালকে আসবেন, তখন এসে আপনারা দেখলাম।
যাও এই ওষুধগুলো খাও।
আচ্ছা কিডনিটা একটু দেখবেন, কিডনি একটু পরীক্ষা করা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে। তুমি এগুলা খাও। আর লিভারের চর্বি কমার জন্য সবজি, শশা বাগান ভাড়া করো তাদের
উনি ডেটটা হবে না বলে।
পরে করে দেখাবো এবার সামনের সপ্তাহ। ওটা ইম্পর্টেন্ট বাবা হওয়ার জন্য।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আমি সৌদি থাকি অনেক বছর থেকে, আপনাকে ফলো করি টিকটক, ইউটিউব, ফেসবুকে।
ভাই কেউ ভাই ভাই বুঝি না।
তো আপনি তো বলছিলেন একটা ভিডিওতে যে আসার পরে কিছু পরীক্ষা করার জন্য, মানে ভিডিও দেখে আমি মানে টাইম টুতে পরীক্ষা করছিলাম, এই রিপোর্টগুলো এটা আর কি।
হ্যাঁ,
তবে আমি মূলত আসলে বাচ্চারা একটু দেখানোর জন্য, বাচ্চারা যত রোগী আমি বাচ্চারা এটা একটু দেখানোর জন্য, এটা সবাই বলতেছে এটা নাকি একটু ছোট
এখন রুগী কে? এখন রুগী কে? এখন রুগী কে?
দেখাও, সমস্যা নাই, লজ্জা কি আছে?
থামো থামো থামো, এভাবে না, ও লজ্জা পাচ্ছে তো। হ্যাঁ দেখি মামা, আব্বু আব্বু, হ্যাঁ ওটা ভালো ছেলে। হ্যাঁ
ডাক্তার
আর বুদ্ধি হচ্ছে, জ্ঞান বুদ্ধি হচ্ছে।
মাশাআল্লাহ, এটা
আল্লাহ, কোথায় পড়ো তুমি? কোথায় পড়ো?
ডাক্তার রিপোর্ট আমাদের ধন্যবাদ।
হ্যাঁ এই চন্দ্রকোনা থেকে। অরে শুনেন, দেখছি দেখছি আমি দেখছি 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 দেখছি, বসো ওখানে বসো, কইতেছি
রিপোর্ট আমাদের
এভাবে দেখবো ভালোভাবে। আমারও কিন্তু এই হরমোন এবং টাইমিং এর অনেক সমস্যা, মানে টাইমিংটা এটা কিন্তু আমি ই করেছিলাম, লিভারের নাকি সামান্য চর্বি আছে,
তোমার।
এটা বেশি দুষ্টামি করে, হাতে পুরো আনন্দ হাজার কেন আছে রাখেন, পুরো আনন্দ সবাই চেনে,
চন্দ্রগঞ্জ বাজারে কি বাসা?
জি
কোন বাসা? আমার ঠিকানা দিয়া মামার দৌড়মু গিয়া।
হ্যাঁ আমি
প্রত্যেক সপ্তাহ চন্দ্রগঞ্জ যাই,
তাই আমি তো সবসময় আনন্দ থাকি, নিউ মার্কেটের সামনে থাকি প্রায় সময়।
প্রত্যেক সপ্তাহ, প্রত্যেক সপ্তাহ, প্রত্যেক বৃহস্পতিবার। কথা শেষ।
এই কোন জায়গায় যান চা খাই একটা দেখবেন চন্দন আমরা মোটামুটি আমাদের এই আছে, দেখবে পলিটিক্যাল ভাবে ওইখানে থাকি সবসময় বাজারে।
মেন রাস্তাতে যাই আর কি, না সুযোগ না।
এমনি বাজারে নামেন না, ওইখানে বড় একটা হোটেল আছে রাজমহল, আসেন এখানে চা খাই।
ওই পাম্পে নামি সবসময়, পাম্পে নামি,
জি জি, আজাদ
চা খেলে পাম্প পাইতে হবে, ফোন দিব তাহলে পাম্প পাইবেন।
পাম্পের পরে একটা হোটেল আছে আপনার, বড় হয়েছে এখন রাজমহল, ওইখানে আপনার দরকার হলে আমার।
হ্যাঁ, এটা নতুন নতুন।
জি জি, ভালো আছেন না?
ওদিন দেখলাম যে সব মানুষ এটার মধ্যে ঢুকতেছে, ঘটনা কি?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে
মানে যে যখন নতুন মানে ভালো করছে ওরা, ওই যে চমনির মতো মনে করছে নাকি?
ভালো করছে। জি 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 জি
হুম, টাইমিংটা বোঝা হবে নাকি?
জি,
আর এটাই ওরে দুইটা টেস্ট দেবো, করে আমার দেখাই দেয়।
এটি
হ্যাঁ, ওর আমার কাছে যেটা মনে হয়েছে সব ঠিক আছে, হরমোন ঠিক থাকে তাহলে আর সমস্যা নাই।
জি
কারণ হলো এটা ওজন বেশি তো, ওজনটা কন্ট্রোল করতে পার কিচ্ছু না।
হুম হুম
আর বাবিরে বাইন্ধে রাখবেন, বাবিরে বাইন্ধে রাখবেন, বাইন্ধে রাখিয়ে হ্যাঁ খাইতো না, বাইরে গেছে এক প্যাকেট চিপস খেলে কাম সারছে, একটা জুস খেলে চিপস সারছে।
হুম হ্যাঁ তো এটা হ্যাঁ তো ডেলি তো 5-7 প্যাকেট খাইছি, আর জুস তো খায় 8-10টা, আইসক্রিমের কথা বাদে দেন।
তাহলে তো যদি এগুলা খায় আপনার ছেলে বিয়া করতে পারবে না বড় হলে। যদি এগুলা খায় আপনার ছেলে ভবিষ্যতে পড়াশোনা করতে পারবে না, জ্ঞান থাকবে না, বুদ্ধি থাকবে না।
ও পড়াশোনা তো নষ্ট জি
যদি এগুলা খায়, আমি বলি এগুলা যদি খায় আপনার ছেলে 100 কেজি ওজন হবে, জামা কাপড় পরতে পারবে না। যদি এগুলা খায় আপনার ছেলে যে কোনো মুহূর্তে ডায়াবেটিস রোগে আক্রান্ত হবে। এখন খাইবো কি খাইবো না হ্যাঁ কইবেন, আমি চারটা কইছি, যাও।
বুঝছি। ডাক্তার কি কইছে?
আচ্ছা ভাই সামনে আসেন, আসেন।
এখন এর পরীক্ষাটা এখানে দিচ্ছেন না?
না আপনাকে দিই নাই, পরীক্ষা দিই নাই,
এর দুটো পরীক্ষা লিখে দেন যদি আমি প্রয়োজনে।
অনলাইনে তো আপনার ফেজের অভাব নেই স্যার। আজকে সকালে ভেরিফাই যে ফেজটা আছে ওটা নক দিয়েছিলাম, ওই কথা বলছি
এই দুইটা করাবেন এখান থেকে, ঠিক আছে? আমি লেজ দিয়ে দিয়েছি। হ্যাঁ, ওর নাম কি?
চাঁদপুর থেকে সদর।
মেহরাজ হোসেন,
মেহরাজ। এখানে দিয়ে দেন রক্তটা, আমাকে বিকেলে রিপোর্ট দেখা যায়।
পরে ভেরিফাই যে ফেজটা আছে না ওটা নক দিয়েছি।
মেহরাজের বয়স
হ্যাঁ,
কত? বয়স কত?
ওদিন চাঁদপুর গেছিল স্যার, দেখা করার সুযোগ পাইনি
বয়স 9 রানিং।
9 রানিং।
গত সপ্তাহে।
জি, 8 শেষ 9 রানিং।
এই হয় পপুলার করবেন আর না লেখেন করবেন। এত রিপোর্ট ভালো।
এখানে রিপোর্ট ভালো না?
আছে আছে অবশ্যই আছে।
অবশ্যই ডেফিনেটলি ভালো। বলো কি সমস্যা?
তো এখানে রিপোর্ট হলে কটার সময় দেখানো যাবে?
বিকালে দেখাই দেন, রিপোর্ট হলে দেখাই দেবেন আপনি।
ঠিক আছে।
সাইমন কি সমস্যা বলো?
সমস্যা গত সপ্তাহে আমি ডাক্তার দেখাইছি, ডাক্তার কিছু রিপোর্ট দিয়েছে, রিপোর্ট গেলে আমি হোয়াটসঅ্যাপ বলছি দেওয়ার লিগা।
হ্যাঁ হ্যাঁ,
আর সমস্যা হলো আপনার স্ট্রোকের ব্যাপারটা আর কি।
বাড়ি কোথায়?
চাঁদপুরে, চাঁদপুর সদরে গেছেন কিন্তু দেখা করার সুযোগ পাইনি।
চাঁদপুর কোথায়? ওদিন গেলাম। আহা হা হা,
আর আপনার অনলাইনে পেজের অভাব নাই না, ঘুরতে ঘুরতে গেছে মাছ বাজারের কাছে, পুরান বাজার, ডিগ্রি কলেজ, সবগুলো আপনার।
আড্ডা দে, আড্ডা বসি না, ঘুরি ঘুরি, নদীতে ঘুরতে ভালো লাগে। হ্যাঁ, আমার শুধু ঘুরতে ভালো লাগে আর কিছু না। আমি নৌকায় চড়িয়া এবং আধা ঘন্টা এক ঘন্টা ঘুরিয়া মাছ বাজার ঘুরিয়া সবজি বাজার ঘুরে আমি চলে আসি, শেষ।
এটাও ট্যাবলেট কেন?
আর বাংলা হোটেল থাকলে বাংলা হোটেলে খাই।
আমার রিপোর্টগুলো কোথায়? রিপোর্টগুলো
ময়মনসিংহ এখানে বলতে এখানে পোস্টিং আমার ঢাকায়, ঢাকায় মূলত আমি।
ও হোয়াটসঅ্যাপে দিছো? আচ্ছা রাখো, আমি দেখতেছি।
আইসক্রিম বাইরে
আর কি সমস্যা লাগে ভাইয়া?
এই সমস্যা কি এইগুলো
শুধু এইখানে দুইটা রিপোর্ট করবেন, আর বাড়ির রিপোর্ট হলে আমার দেখাবেন, ঠিক আছে? ডায়াবেটিস আছে,
ডায়াবেটিস ডাক্তার বলতে 7 বরাবর বেশি,
জাস্ট এই দুইটা রিপোর্ট করে নিয়ে আসেন দূর, আর বাকি রিপোর্টগুলো আমার দেখাই নেন।
আর রিপোর্ট তো বলতেছে লোক আপনার 9টার পরে দেয়, এদিকে বলতেছে 9টা
কি এসে কি বলছে? আর আপনি যান
7টা না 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 এবার
সাতটার মধ্যে আপনি যান না, আপনি আগে বিদায় করবেন, আরো আগে,
আমার ইউনিট আমি সিধে সিধে।
আরো আগে।
এটা আমি কেন লিখবো?
রাজীব আরো কইছে রাত্রে বিঘ্ন বেড়া আরো। স্যার, ফেস কি আপনার এটা না বর্তমানে?
কোন বেটা? নিয়ম তো নিয়মই।
ফেস কি আপনার এটা না?
বুয়া ফেস, This is বুয়া ফেস, this is বুয়া।
বুয়া face?
যাও আলট্রানোমেটো খাও।
স্যার, এটা লিখে দেন তাহলে।
দেখছেন কি করছে আপনারা? এটা তো কত ফলোয়ার দেখেন, মাত্র 15-16 হাজার ফলোয়ার হয়ে তো।
বলতেছে আমাদের রিপোর্ট একটু।